সে তো বাপু গোটা জীবন যেমন চলবার চলবেই, তবে এই চার দেওয়ালের বেরঙিন জীবনের একখানা সন্ধ্যা তো একটু রঙিন করা যেতেই পারে, কি কও? এ শখখানাও যে পূরণ হবে তার আশাই রাখিনি। নৌকা চেপে দেখবো হাওড়া ব্রিজ। এই তুরি, এ তো দ্বিতীয় হুগলি ব্রিজ। আমার এই ভুল সংশোধনের জন্য তোমাকে কোটি কোটি ধন্যবাদ। কি আমার ইনস্টাগ্রাম পেজে কারা কারা আগেই দাখিলা দিয়েছো? নৌকা চেপে চার পাপড়ি চাটের মজা নিয়ে বাড়ি ফিরলাম। রাস্তা ধুলো মাটি ধুয়ে রাত্রে এক কাপ গ্রিন টি হাতে নিজেরই ভিডিও দেখতে দেখতে বসেছি নাইট টাইম স্কিন কেয়ার করতে। ত্বকের যত্নের কথা ভাবলেই যা অসম্ভব ভয় করে। এককালে কালো দাগ ছোপে মুখের দশা ছিল এমন, কত কত ডিআইওয়াই মেখেও আমার এই সেন্সিটিভ ত্বক দাগমুক্ত হওয়ার জায়গায় আরও ড্রাই হয়ে গেছে। তবে রাতের স্কিন কেয়ারে যবে থেকে ব্যবহার শুরু করেছি ডার্মডকের এই 2% kojicacid night cream, কদিনের মধ্যেই নিরুদ্দেশ আমার ত্বকের পিগমেন্টেশন, কপালের পুরো দাগ, ডার্ক সার্কেল, স্কিন কমপ্লেকশনকে ব্রাইটার করে ত্বকে একখানা কাচের মতো গ্লো এনে দিয়েছে। আমার যা সেন্সিটিভ ত্বক, কোনো রকম অ্যালার্জি বা ইরিটেশন হয়নি। 10% রাইস ওয়াটার গুণাগুণ থাকা এটা সারা রাতে জেদি থেকে জেদি পিগমেন্টেশনকেও রিকভারি করতে সাহায্য করে।
কোজিক অ্যাসিড, নায়াসিনামাইড আর আলফা আরবুটিন এই XXX পাওয়ার থাকায় এটা ওভারনাইটই স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করে ত্বকে একখানা কাচের মতো চকচকে গ্লো দেয়।
রোদ্রে ঘুরে কপালের পোড়া দাগ, চোখের তলায় কালচে ভাব, আমার মুখে এটা এই সব কিছুর ওপর কাজ দিয়েছে। 10% রাইস ওয়াটার গুণাগুণযুক্ত এই নাইট ক্রিম এই উইন্টারের ওয়েডিং সিজনে গোল্ড লাইক গ্লো এর জন্য পারফেক্ট। বিফোর আফটার গ্লো তো তোমরা দেখতেই পাচ্ছ। এক রাতেই কেমন কায়া বদল। লিঙ্কটা না হয় ট্যাগ করে দেবো। আর চলি তাহলে, রাধে রাধে।